হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছেন, আর আমার ছোট বন্ধুরাও নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের গল্পগুলো কেমন লাগছে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দিও। আজকের গল্পটি শুরু করছি। আজকের গল্পটি হলো গোপাল ভাঁড়ের মহারাজা কৃষ্ণচন্দ্রের স্বপ্ন দেখা। তাহলে চলুন তাড়াতাড়ি গল্পটা শুরু করি। মহারাজা কৃষ্ণচন্দ্র সেদিন সবে ঘুম থেকে উঠেছেন, আর গোপাল ও মহারাজার সঙ্গে কোনো এক বিষয়ে প্রয়োজনে সেখানে এসে উপস্থিত হয়েছে। কৃষ্ণচন্দ্রের সেদিন মেজাজটা খুব ভালো ছিল। একটু রসিকতা করার জন্য মহারাজা বললেন, গোপাল এসেছো? তুমি অনেক দিন বাঁচবে। ঘুম থেকে উঠে তোমার কথাই ভাবছিলাম, আর ঘুম থেকে উঠেই দেখেছি তুমিই হাজির। গোপাল হেসে বলল, আজ আমার জীবনটা সার্থক হলো মহারাজা, আপনার মতন ব্যক্তি আমার কথা স্মরণ করেছেন। শোনো তাহলে আসল কথা, কাল রাতে তোমাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম। তুমি আর আমি দুজনে কোথায় যেন একটা যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরে দুটো গর্ত দেখতে পেলাম। তার মধ্যে একটা হলো মধুর গর্ত আর একটা হলো বিষ্ঠার গর্ত। আমি পড়ে গেলাম মধুর গর্তে, আর তুমি পড়ে গেলে বিষ্ঠার গর্তে। এই বলে মহারাজার সে কি হাসি, হাসি যেন আর থামতেই চায় না। হাসি থামলে গোপাল তখন বলল, মহারাজা আশ্চর্যের কথা কি বলুন তো, আপনাকে আমিও কাল রাতে স্বপ্নে দেখেছি। যদি অভয় দেন তাহলে আমি বলি স্বপ্নের কথা। মহারাজা বলল, হ্যাঁ হ্যাঁ বলো গোপাল, তোমার স্বপ্নের কথা আমার শুনতে খুব ইচ্ছে করছে। মহারাজা, আপনি যে স্বপ্নের কথা বলছেন ওইটুকুই স্বপ্ন নয়, আরও কিছুটা আছে। আমার মনে হচ্ছে ওইটুকু দেখার পর আপনার স্বপ্ন ভেঙে গেছিল, আপনি আর বাকিটুকু দেখতে পাননি, শেষটুকু আমি দেখেছিলাম। মহারাজা উৎসাহ নিয়ে বললেন, বলো গোপাল, তারপর কি হলো, কি দেখলে তুমি? এবার গোপাল বলতে শুরু করলো, তারপর আবার কি, দুজনের যা অবস্থা হলো তাতে এইভাবে তার পথ চলা যায় না। তাই আমরা কোনো এক জলাশয়ের সন্ধান করতে লাগলাম, কিন্তু কোথাও জলাশয় দেখতে পেলাম না। অগত্যায় আপনি আমার গা চাটতে লাগলেন আর আমি আপনার গা চাটতে লাগলাম। এই কথা শুনে মহারাজার বমি চলে এলো। তিনি বুঝতে পারলেন গোপালকে জব্দ করতে যেয়ে তার ঠিক হয়নি। তিনি মুখ ভার করে তাড়াতাড়ি গোপালকে কিছু পুরস্কার দিয়ে সেখান থেকে বিদায় নিলেন। তাহলে বন্ধুরা দেখলেন, মহারাজা কৃষ্ণচন্দ্র গোপালকে স্বপ্নের মধ্য দিয়ে জব্দ করতে গিয়েও নিজেই জব্দ হয়ে গেলেন। কেমন মজা, তাই না? আজকের গল্পটা এখানেই শেষ। আবার দেখা হবে পরের কোনো নতুন গল্পে। টাটা!